সকলে অবশ্যই যে যেখান থেকে আছেন অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আপনাদের সঙ্গে আমি আছি, বিশ মিনিটের মধ্যে থাকবো, সর্বোচ্চ বিশ মিনিট। আপনারা দ্রুত দ্রুত করে লাইভে যুক্ত হন। আমি মেবি মনে হয় দশটা দুই এক মিনিট আগে চলে আসছি। তো আমি এই কারণে আসছি যে আপনারা যারা যারা এখনও পর্যন্ত আমার লাইভে যুক্ত হন নাই, দ্রুত করে যুক্ত হন। আর যারা নতুন নতুন সাবস্ক্রাইবার আছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্য করে একটা বৃক্ষরোপণ করা হবে। তবে আপনাকে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আপনি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনার নাম এবং হচ্ছে আপনার জেলার নাম দেবেন, অবশ্যই অবশ্যই আপনার উদ্দেশ্যে বৃক্ষরোপণ করা হবে। তাই দেরি না করে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আসলে আমি আজকে আসছি যারা যারা নতুন সাবস্ক্রাইবার আসবে তাদের কাউন্ট করার জন্য, কেননা বৃহস্পতিবার আমাদের বৃক্ষরোপণ কাজটা কর্মসূচিটা চলবে। মানে আমরা বৃহস্পতিবার করব, যেটা করব সেটা হচ্ছে যে বৃহস্পতিবার গাছ কিনবো, বৃহস্পতিবার বিকালবেলা গাছ কিনবো, তো একটু বেশি কিনবো। শুক্রবার সকাল থেকে গাছ রোপণ করা শুরু করব। তো আপনারা দেরি না করে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর যারা এ যাবত এ যাবত এমনও হয়ে গেছে অনেক আগেই সাবস্ক্রাইব করছে, তাদের উদ্দেশ্যে বৃক্ষলাপন মানে বৃক্ষ রোপণ করা হয় নাই, তারা যদি থেকে থাকেন অবশ্যই অবশ্যই আমার আমার এখানে আসবেন এবং একটা কমেন্ট করে জানাবেন যে ভাই আমি অনেক আগে দিছি, বা আমার ইউটিউব চ্যানেলে একটু অবশ্যই যে ভিডিওতে
ওষুধ দেখো, ওষুধ দেখো।
আর তোরও ব্যবস্থা করি, মোরও ব্যবস্থা করি।
দেখে কমেন্ট করার চেষ্টা করবেন, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে এমডি হচ্ছে কি বাদল চলে আসছে।
হুম,
হাই বাদল, কি খবর, কেমন আছো?
করে
আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, তুমি কেমন আছো?
কাল ওর ক্লাস মোর আস্তে আস্তে বাজে দেড়টা, ওর ক্লাস দুইটা।
বাড়ির সবাই কেমন আছে? তেরো মাইল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে অসংখ্য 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 ধন্যবাদ। একটু লাইভে যুক্ত হও, ভালো।
পড়াটা নাকাত করে থাকবি।
কানত ছাড়া
যারা নতুন নতুন আসতেছেন তারা অবশ্যই একটু লাইভটাকে মানে শেয়ার করবেন এবং লাইভে যে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।
না
আপনারা সবাই লাইভে যুক্ত হবেন। আমি বিশ মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। অলরেডি দুই মিনিট তিন মিনিট হয়ে যাচ্ছে, কাছাকাছি দুই মিনিট হয়ে যাচ্ছে। আপনারা যারা যারা নতুন নতুন আছেন অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং লাইভে যুক্ত হয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইবের উদ্দেশ্য করে কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর দ্রুত দ্রুত করে সাবস্ক্রাইব করুন, হচ্ছে ভিডিওগুলো শেয়ার করুন। বাসায় কেমন আছেন? বাসায় কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বাসার লোকেও অনেকেই সকলে ভালো আছে।
এখন আপনারা যারা যারা আমার লাইভে আসতেছেন অবশ্যই অবশ্যই লাইভে আসার পর হচ্ছে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পর আপনার উদ্দেশ্যে একটা বৃক্ষরোপণ করা হবে। আর যদিও আপনারা অবশ্যই বুঝতে চান যে আসলে আমি কেন লাইভ করতেছি, আমি প্রতিদিন রাত দশটার দিকে লাইভ করি। আর লাইভের কারণ হচ্ছে যে যারা আমাকে সাবস্ক্রাইব করবে তাদের উদ্দেশ্য করে একটা এতিমখানায় বা কোনো হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠানে, মসজিদ মাদ্রাসায় বৃক্ষরোপণ করা হবে। তাই এই উদ্দেশ্যে আমি কিন্তু প্রতিদিন লাইভে আসি। আর লাইভে আসার পর অবশ্যই অবশ্যই যারা সাবস্ক্রাইব করে তাদের সাবস্ক্রাইবারগুলোকে আমি কি কাউন্ট করি। তো আজকে আমি আসছি সাবস্ক্রাইবারগুলো কাউন্ট কাউন্ট করার জন্য চলে আসছি। আপনারা অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হবেন। আর লাইভে যুক্ত হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, পাশে থাকবেন অবশ্যই অবশ্যই।
তোর মার গলিতে কাপড় কিনবে
আসেন, সকলে আসেন। কারো যদি কোনো অভিমত থাকে, কোনো যদি বক্তব্য থাকে, মন্তব্য থাকে, মন্তব্য পেশ করতে পারেন।
ওটা তোর বাদে
আমি সকলের মন্তব্য নেওয়ার জন্য প্রস্তুত। আসলে যদি কেউ বলতে পারে ভাই এভাবে করতেছেন আরেকটু অন্যভাবে যদি করেন বা আরেকটু যদি অন্যভাবে করেন তাহলে ভালো হতো মনে হয়।
কি আছে?
আসলে আমি চেষ্টা করব আপনাদের মতামতগুলো নেওয়ার চেষ্টা করব, বিভিন্নভাবে আপনার মতামত দিতে পারেন।
ওটা তোর বউ
প্রাণপ্রিয় আমির ভাই, আমির ভাই এখন আসেন, হয়তো আসবে। আপনারা সকলে যুক্ত হন দ্রুত দ্রুত করে।
সাথে
আমি আসি, লাইভে থাকবো বিশ মিনিটের মতো। অলরেডি পাঁচ মিনিট মানে আসতেছে, পাঁচ মিনিট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আপনারা দ্রুত দ্রুত লাইভে যুক্ত হন।
তো আমার টাকা নাই,
আসলে আসলে লাইভে যুক্ত হয়ে যদি কমেন্ট না করেন, আপনারা কমেন্ট যদি পড়তেই না পারি, আপনারা কে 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 আসতেছেন, কোথা থেকে আসতেছেন একটু অবশ্যই যদি না বলেন তাহলে আসলে লাইভে আমি কতক্ষণ ধরে কথা বলবো?
টাকা নাই রে।
কথাটা হচ্ছে যে আমি লাইভে আসছি, আপনারাও লাইভে আসছেন, অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বলবেন যে হ্যাঁ ভাই আমি চ্যানেল সাবস্ক্রাইব করছি। আদারওয়াইজ যদি না ভালো লাগে তাহলে কিছু করার নেই, আপনারা আমি তো আর জোর করে পারবো না। একটু দ্রুত করে একটু লাইভটাকে একটু শেয়ার করেন, লাইভে যুক্ত হন এবং হচ্ছে লাইভের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা, এই কাজ আমাকে অনেক ভালো লাগে ভাই। আচ্ছা, অবশ্যই অবশ্যই ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে আবার কি বলতেছে জানো, মানে অনেক কথাই বলতেছে। আসলে ফেসবুকেও লাইভে গেছিলাম, সেখানে গিয়ে লাইভ করছি। আসলে অনেকে বলছে বা মানে আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করার জন্য গেছিলাম, সেখানে যখন আমি বৃক্ষরোপণ করতে যাই সেখানে মানে ভিডিওটা আমি যখন ফেসবুকে আপলোড করি, ফেসবুকে আসে কমেন্ট করে বলে স্যার এরা তো আগে থেকেই মানে ভিডিও করতো, আলবাল ভিডিও করতো বা হচ্ছে ফানি ভিডিও করতো বা বিভিন্ন ধরনের ভিডিও করতো, তখন তো ওরা মানে ওইরকমভাবে ভালো কিছু করতে পারেনি। আপনি এখন এরা আসে ভিডিও করতেছে, আপনি এদেরকে নিয়ে ভিডিও করতেছেন, যে আপনার স্টুডেন্টগুলো আছে তারা ভিডিও করা শিখে যাবে, তারা শিখলে তারাও টিকটকার হবে। আসলে ভাই আমার কথা হচ্ছে যে আমি class six seven eight nine ten বাচ্চা ওইখানে মাধ্যমিক স্কুলে গেছি। আসলে আমি সেখানে গিয়ে কি যারা যে আমার লাইভ ভিডিওগুলো দেখতেছে, আসলে কি ওরা তখনই কি ভিডিও করা শিখছে, না তার আগে থেকে ভিডিও করে, না তার আগে থেকে তাদের টিকটক অ্যাকাউন্ট আছে? আপনারা একটু বলবেন। আসলে ক্লাস সিক্সের বাচ্চা কি টিকটক করে, না ক্লাস টু থ্রি বাচ্চাও টিকটক করে? আসলে উনি নানানভাবে বোঝাতে চাইছিলেন যে আসলে আমরা যে কাজটা করতেছি এটা কাজটা হচ্ছে আমরা আবার এটাও বলছি যে আমরা ব্যবসার জন্য এই কাজটা করতেছি। আমি কি ব্যবসার জন্য কাজ করতেছি এটা কি বলতে পারবেন? আমি কিন্তু আগেই অ্যানাউন্সমেন্ট দিয়েছি যে আমাদের এই চ্যানেল থেকে যা কিছু ইনকাম আসবে সব কিছু কিন্তু আপনাদের বা আপনাদের সমাজসেবামূলক কাজ করার জন্য কাজের উদ্দেশ্যে কিন্তু ব্যয় করা হবে, এই টাকাটা ব্যয় করা হবে অর্ধেক ফিফটি পার্সেন্ট টাকাটা। আমি এই উদ্দেশ্যে আসছিলাম, আপনাদের আপনাদের বলছি। কিন্তু উনি বলছে আসে কি যে আসলে এরা হচ্ছে কি ব্যবসা করার জন্য আসছে, এরা আগে ভিডিও করছে, এরা ভিডিওগুলো হয় না। ভাই আমি তো আগে ভিডিও করছি, আমি ফানি ভিডিও করছি, আমি হচ্ছে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও করছি, আমি মোটিভেশনাল ক্রিয়েটর, আমি মোটিভেশনাল ভিডিও করছি। আমার মন থেকে আমি বলছি আমি এখানে এই কাজটা করার জন্য আমি আমার প্রাণপ্রিয় আমির ভাইকে নিয়েছিলাম, আমির ভাইকে বেছে নিয়েছিলাম। আমির ভাই বলছে হ্যাঁ এই কাজগুলো করা যায়, ভালো করা যায়, এটা হচ্ছে আমাদের দুনিয়াতেও ভালো হবে এবং আখিরাতেও ভালো হবে। ওই উদ্দেশ্য দিকে আমরা কিন্তু কাজগুলো করতেছি। এখন ভিডিওগুলো করতেছি, কিছু গুটি কয়েক কয়েকজন কিন্তু আসতেছে আর এই কমেন্টগুলো করতেছে। আসলে ওনাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাচ্ছি না, আসলে ওনারা অনেক ধরনের কমেন্ট করছে। আমি বলছি ভাই আপনাদের সঙ্গে আপনার সঙ্গে আমার তর্ক করা মানায় না, আমি তর্ক করতে পারবো না, ঠিক আছে, এই বলে আমি কিন্তু চলে আসি। Yamin boss, oh my god, Yamin boss কে আসে আসলে বুঝতে পারতেছি না। সেড হাই বলছে, হ্যালো, অবশ্যই অবশ্যই কমেন্ট রাখবেন, আপনি কমেন্ট রাখলে বুঝতে পারবো আপনি কোথা থেকে এই কমেন্টটা রাখবেন। আসলে এই বিষয়গুলো কথা বলে একদম হচ্ছে আমাদের সঙ্গে একটু কেয়ার করে দিচ্ছে। আমি তখন মনে মনে ভাবতেছি আসলে আমি যে টিকটক করি বা আমার টিকটকে কিন্তু অ্যাকাউন্ট আছে, টিকটক ভিডিওগুলো ছাড়ি, বলছে এরা টিকটক করে, এরা হচ্ছে কী করে, এরা এরা যদি এখানে ভিডিও করে তাহলে বাচ্চারা টিকটক শিখবে বিভিন্ন। ভাই আপনি কি জানেন টিকটকে বাচ্চা কত বসে করতেছে? ক্লাস টু এর বাচ্চা, ক্লাস ওয়ানের বাচ্চা টিকটক করতেছে, আপনার ভাস্তিও টিকটক করতেছে, আপনার বউ আছে বউও টিকটক করতেছে। আমি করলেই দোষ? আপনি কি আমার টিকটক অ্যাকাউন্টে গিয়ে গিয়ে তাহাজ্জুদ পড়েন? আপনি আমার টিকটক অ্যাকাউন্ট দেখেন বা টিকটক আইডিতে ভিডিও দেখেন, আপনি কি ওখানে গিয়ে তাহাজ্জুদ পড়েন? আপনি কি টিকটক দেখেন না? আপনার কি অ্যাকাউন্ট নাই? আপনি অ্যাকাউন্ট দিয়ে দেখে দেখেন না? তাহলে ওইভাবে বল, মানে চিন্তা ভাবনা ওইভাবে। কিন্তু আসলে আমি কাউকে মানে ওইরকমভাবে মানে ব্রোকেন হার্ট করতে যাচ্ছি না, কষ্ট দিতে যাচ্ছি না। এই কাজগুলো করার ক্ষেত্রে আমাকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে। দেখা যাচ্ছে যে আরেকটা বিষয় খুশির খবর শোনাই যে আমি এই কাজগুলো করতেছি, আমার পার্শ্ববর্তী এলাকার অনেকেই কিন্তু এই ধরনের এই টাইপেরই কিছু কাজ করতেছে। ওরা কি করতেছে, ওরা হচ্ছে কোনো ফকির মিসকিন যদি এলাকায় আসতেছে তাদেরকে একশো দেড়শো দুইশো টাকা দিয়ে ভিডিও করতেছে। কত সুন্দর একটা কাজ না? আগে কিন্তু ফকিরটা পাইতো না। আমি এই কাজটা করতেছি, এখন ওরা কিন্তু এই কাজটা আবার হচ্ছে অন্যভাবে কনভার্ট করতেছে। আমি গাছ দিচ্ছি, ওরা করতেছে কি, ওরা টাকা দিচ্ছে, টাকা দিয়ে কিন্তু কাজটা করতেছে বা একটা ভিডিও করে নিচ্ছে বা ভিডিও করতেছে। এগুলো যদি ওরা ফেসবুকে দেয় তাহলে আমি আমরা কি ওখানে কি তাদেরকে ব্যাড ডিরেক্ট দিব বা ভালো মন্তব্য করবো না খারাপ মন্তব্য করবো? অবশ্যই ভালো মন্তব্য। ও কী করছে আমি ওটা বিষয় না। উনি আমাকে আসে বিভিন্ন ধরনের কথা বলছে, মানে আমার অডিয়েন্সে আসে আমাকে বলতেছে আর কি যে এইরকমভাবে বিভিন্ন ধরনের কমেন্ট করতেছে, কমেন্টগুলো খুব খারাপ লাগতেছে আর কি। আসলে আমার আরেকটা জিনিস খুব ভালো লাগতেছে, ওরা আসে আমার ভিডিওগুলো দেখে ওরা এখন শুরু করছে, টাকা দিচ্ছি, আবার কারো এক সন্ধ্যা খাবার বা হচ্ছে এক সন্ধ্যা বাজার, এক সন্ধ্যা বাজার করে দিচ্ছে, এই বিষয়গুলো আমার দেখে আরো বেশি ভালো লাগছে যে আমি আমি করতেছি, আমার দেখে যদি উৎফুল্ল হচ্ছে হোক, সমস্যা কোথায়? কিন্তু অনেকে আসে, তারা আসে আসতেছে ব্যাড কমেন্ট করতেছে, আশা করুক সমস্যা নাই। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা যদি আমার কর্মকাণ্ড যদি আপনাকে খারাপ লেগে থাকে, অবশ্যই আমার কাজ, আমার ভিডিওগুলো দেখবেন না, আমার ভিডিও আপনার দেখার দরকার নেই, অবশ্যই খারাপ লাগবে আপনাকে। আর যদি পারেন আপনি আপনার মতো কিছু কাজ করেন, আমি গর্ব করে বলি না, আমি বলি যে আমার মতো কিছু কাজ করেন, আরও বেশি খুশি হবো আমি। আপনি আমার মতো করে কাজ করেন, আমি আরও বেশি খুশি হব। দ্রুত দ্রুত করে লাইভে যুক্ত হবেন, আর বেশিক্ষণ থাকবো না। আর যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই একটু দ্রুত করে যুক্ত হন। আর যারা যারা সাবস্ক্রাইব করতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। আমার আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সাবস্ক্রাইবের উদ্দেশ্য করে একটা করে বৃক্ষরোপণ করবে। হ্যাঁ, একটা বিষয় হচ্ছে ভাই, আমি অনেক আগে একজন প্রশ্ন করছি ভাই, আমি আপনাকে অনেক আগেই সাবস্ক্রাইব করছি, কিন্তু আমার উদ্দেশ্যে কিন্তু কোনো গাছ লাগানো হলো না। ভাই আমি আপনাকে বলি অনেক আগেই করছেন, কিন্তু বিষয়টা হচ্ছে ওই সময় আমি কিন্তু কাজ করতাম না, এই এই ধরনের কাজ করতাম না। তো এখন করতেছি, তো অবশ্যই অবশ্যই আপনি আসে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, দেখার পর একটা কমেন্ট করবেন যে ভাই আমি আপনার সাবস্ক্রাইবার, আমার নাম হচ্ছে অমুক, আমি অমুক জেলা থেকে দেখতেছি। তখন আমি অবশ্যই অবশ্যই আপনার নামের উদ্দেশ্য করে কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করবো। আরেকটা বিষয় বলি, আরেকজন কমেন্ট করছে যে আমরা এই গাছগুলোকে সরজমিনে দেখতে চাই। সরজমিনে দেখা বলতে বোঝাচ্ছে যে আসলে উনি আমাদেরকে বিলিভ করতে পারতেছে না, বা হচ্ছে উনি আমার এই কর্মকাণ্ডগুলোকে আসলে ফেক মনে করতেছে। আসলে উনি অনেক বিষয়টা মানে ওইরকম কোয়ালিটির আর কি, উনি ওই জন্য ফেক মনে করতেছে। আমি ওনাকে বলছি বা ওনাকে বলছি ভাই আপনি আমার যদি লিস্ট চান যে আমি কোথায় কয়টা গাছ লাগাইছি, কোন প্রতিষ্ঠানে কয়টা আছে, আপনি আসে ঘুরে যেতে পারেন, মানে সরজমিনে দেখে যেতে পারেন যে আসলে গাছগুলো লাগানো হয়েছে কিনা। তখন আপনি অবশ্যই মন্তব্য করবেন। বিভিন্নভাবে বিভিন্ন জন এভাবে বলতেছে। তো আসলে কি বলবো যে আসলে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলবেই, খুব ভালো লাগতেছে আবার খুব খারাপও লাগতেছে। যখন শুনতেছি যে পার্শ্ববর্তী এলাকা আরও অন্যভাবে শুরু করছে, অনেক ভালো লাগতেছে। ওরা টাকা দিচ্ছে, টাকা দিয়ে মানুষের মানুষের মানে ফকির বা মিসকিনদেরকে সহযোগিতা করতেছে, তার বিনিময়ে ভিডিও করতেছে। হ্যাঁ, আমি বলি ভিডিওটা করে আপনি অবশ্যই অবশ্যই মানে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া পাবলিশ করবেন, কেননা আপনার উদ্দেশ্য করেও কোথাও বা কোনো এলাকায় আবার ওই ধরনের ভিডিও করা শুরু করবে, অবশ্যই অবশ্যই শুরু করবে। আমি এই জন্য বলবো আপনারা অবশ্যই অবশ্যই এই ধরনের ভিডিও করলে অবশ্যই সোশ্যাল মিডিয়া পাবলিশ করবেন। আমি দেখছি আমার মতো করে আরও অনেকেই বিভিন্ন এলাকায় দেখবে, দেখার ফলে আপনার <coughs> দেখার ফলে ওরাও শুরু করতে পারে। তো আসেন একটু কমেন্ট করেন। আমার আমির ভাই যে কোথায় গেল, মাসুদ রানা ভাই যে কোথায় গেল, একটু যদি আসতে তাহলে ভালো হতো। মাসুদ রানা ভাই, আমির ভাই, বেশিক্ষণ থাকবো না, আজকে খেলাধুলা করছি, বল করছি, পুরো এই হাত থেকে এইখান পর্যন্ত পুরোটা ব্যথা শুরু হয়ে গেছে। খেলাধুলা করছিলাম আজকে। অলরেডি বারো মিনিট, আর বেশিক্ষণ থাকবো না, আট মিনিট, আট মিনিট। আমি বিশ মিনিটের বেশি লাইভ করবো না, সেটা যত বেশি অডিয়েন্স থাক না কেন, বিশ মিনিটের বাইরে বেশি লাইভ করবো না বা বিশ মিনিটের বেশি থাকবো না। যতই অডিয়েন্স আসুক আমি বিশ মিনিটের বেশি থাকবো না লাইভে।
অবশ্যই অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন এবং হচ্ছে আমার পাশে থাকবেন। আর যারা যারা নতুন নতুন সাবস্ক্রাইবার আসতেছেন অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আপনার একটা সাপোর্ট আপনাদেরও ভবিষ্যতে কাজে লাগবে। আমি ভিডিও আমি বৃক্ষরোপণ করতেছি, আমার একটা সওয়াব, আর যার নামের উদ্দেশ্য করতেছি তার সেও একটা সওয়াব পাচ্ছে। আপনি যখন আমার ভিডিওটা শেয়ার করবেন, আপনার শেয়ারের টাইমলাইনে থাকবে, তখন ওই ভিডিওটা অন্য কেউ দেখবে, ও উপকৃত হবে, ও গাছ লাগা শুরু করবে, আপনারও সওয়াব থাকবে। বুঝতে পারছেন ভাই? আসলে ভিডিওটা আপনি আমি এগুলো ভিডিও করতেছি, আপনারা শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আপনার এই যে চ্যানেলটা উঠতেছে, এই চ্যানেলটার উদ্দেশ্য করে আমি কিন্তু সামনে যে টাকায় যদি ইনকাম করতে পারি এখান থেকে, ওই টাকার ফিফটি পার্সেন্ট টাকাই আমি কিন্তু বিভিন্ন খাতে ব্যয় করব। বিভিন্ন খাত বলতে কী খাত? আমাদের যেগুলো আমি এসে বৃক্ষরোপণ করতেছি, সামনের দিন আমি দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে সহযোগিতা করতে পারি, সেটা বিভিন্ন ওয়েতে হতে পারে। মানুষকে যখন সহযোগিতা করতে চাবো তখন কিন্তু তখন কিন্তু বিভিন্ন ওয়ে বের হবে। আর যখন সহযোগিতা করতে চাবো না তখন কোনো ওয়ে থাকবে না, কোনো রাস্তাই থাকবে না। আসলে এই জন্য বলতেছি যে আপনারা সাপোর্ট করেন, আপনার সাপোর্টের কারণে কিন্তু আমার এই যে এই চ্যানেলটা ভালো কিছু হয়। অবশ্যই অবশ্যই আমি কিন্তু এই চ্যানেলেও যে ইনকাম আসবে তার ফিফটি পার্সেন্ট টাকা আমি ওই খাতে ব্যয় করবো। তো অবশ্যই অবশ্যই। আচ্ছা, একদম কমেন্ট করছে এমডি বাদল, কমেন্ট করছে যে খাওয়া দাওয়া হয়েছে ভাই? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করে বসছি, লাইভটা শেষ করার পর একটু ঘুমাবো, খুব ক্লান্ত। আজকের মতো বিদায় নিব কিছুক্ষণের মধ্যেই, বেশিক্ষণ থাকবো না, প্রায় চোদ্দো মিনিট হয়ে গেছে, আর ছয় মিনিট থাকবো। ছয় মিনিটের মধ্যে আপনারা যারা যারা আসবেন তাদের উদ্দেশ্যে কথা বলা হবে। আর যারা নতুন সাবস্ক্রাইবার আসবেন তারা অবশ্যই অবশ্যই, আচ্ছা ইয়ামিন বোস, আমার মনে হয় আমার ইয়ামিন ভাইয়ের বউ মনে হয় মেবি, উনি এখানে আমার লাইভটাতে আসছে। তো আমি বলবো যদি আমার লাইভে আসেন অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা কমেন্ট, আমার হচ্ছে ইউটিউবের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোতে একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আপনার কমেন্ট ধরে কিন্তু আপনার উদ্দেশ্যে একটা বৃক্ষরোপণ করা হবে, কেননা আপনাদের ওই জিমেল অ্যাকাউন্টটা হচ্ছে কি স্ক্রিনশট নিয়ে যে ভিডিও করা হবে। তো আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু আমার অবশ্যই ভিডিওতে কমেন্ট করা উচিত। আচ্ছা, একটু কমেন্ট করার চেষ্টা করবেন। এর মধ্যে পাঁচজন আছেন, কিছুক্ষণ আগে সাতাইশ জন ছিলেন, সাতাইশ থেকে তিরিশ জন ছিলেন, এখন পাঁচজন আছেন। আপনারা যারা যারা আছেন একটু কমেন্ট করার চেষ্টা করুন। আসলে অনেকেই ব্যস্ত, কেউ আসে কেউ আসে না। আমার কিন্তু নিয়ম হচ্ছে যে কমেন্ট, মানে আমাকে তো ভিডিও করা, লাইভ তো করা লাগবে, কেন লাইভ না করলে আমি ফির আপনার মনে করেন যে সাবস্ক্রাইব পাবো কই থেকে। আপনারা যারা সাবস্ক্রাইবার আসবেন পাঁচ দশটা করে আসবেন, দেখা যাচ্ছে সপ্তাহের মধ্যে ওগুলো গাছ রোপণ করা হবে। আবার দেখা যাচ্ছে যে ভাইয়ের কাছে আমি, আমার আমির ভাইয়ের কাছে পাঁচ দশজন আসবে, ওনার নামেও কিছু নেওয়া হবে। মানে এইভাবে আমরা অর্ধেক অর্ধেক করে নিয়ে কাজ করতেছি আর কি। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার চেষ্টা করবেন। বেশিক্ষণ থাকবো না, আপনারা যুক্ত হন এবং হচ্ছে যারা নতুন নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন আপনার নাম এবং হচ্ছে আপনার জেলার নাম। পনেরো মিনিট হয়ে গেছে অলরেডি, আর চার মিনিট তিরিশ সেকেন্ডের মতো থাকবো মেবি।
আচ্ছা, রফিকুল ইসলাম দিনাজপুরি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই আমার। রফিকুল ভাই, আপনি কি আপনার উদ্দেশ্যে গাছ পেয়েছেন? যদি পেয়ে থাকেন হ্যাঁ বলুন, আর যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই না বলুন। দেখেন আপনাদের রফিকুল ভাই, আমি বলি ভাই, আমরা আমরা কিন্তু যে উদ্দেশ্যে কাজটা করতেছি, অনেকে অনেকভাবে বাধা বিঘ্ন সৃষ্টি করতেছে, বা সেটা হচ্ছে কি নানান ধরনের কমেন্ট করে, বিভিন্ন ধরনের বাজে কমেন্ট মন্তব্য করে। আসলে আমি কিন্তু তারপরেও আমি আমার আমির ভাইকে বলছি, ভাই আমাদের থেমে থাকা যাবে না। অনেকে অনেক কথা বলবে, কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। যারা খারাপ বলবে তাদের কথাটা খারাপটা কোনটা বলছে ওই জিনিসটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, আর যারা ভালো বলছে তাদের জিনিসটা আমাদেরকে গ্রহণ করতে হবে। হ্যাঁ, ভালো বলছে ভালো, ওই জিনিসটা ভালো। আর যারা যে জিনিসটা নিয়ে খারাপ কথা বলছে ওই জিনিসটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে। কেন ওরা হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু, কেন ওরা আমাদের খারাপটা চায় না। আসলে কোন বিষয়টা খারাপ চাচ্ছে বা কোন বিষয়টা খারাপ দেখাচ্ছে ওরা এটা বলে দিবে। আসলে এই জন্য বলছিলাম। আর আমির ভাই বলছে সমস্যা নাই, আমরা আমাদের কাজটা অব্যাহত রাখবো, আর অব্যাহত চলবে, সমস্যা নেই। আপনারা এক কথা মনে রাখবেন, কে কি বললো কে কি কইলো এগুলা বিষয় আমার কোনো কান দেওয়ার সময় নেই। কিন্তু আজকে জানালাম, ফেসবুকেও জানাইছি, ইউটিউবে জানালাম। আসলে অনেক বাধা বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু আমি আসছি, তারপরে থাকবো ইনশাল্লাহ, আপনাদের পাশে আছি। আমি যে কোনো জায়গায় থাকি না কেন, আমি যদি ফরিদপুরেও থাকি, ফরিদপুরে ওইখানেও আপনাদের উদ্দেশ্যে বৃক্ষরোপণ করব। আমার ইচ্ছা আছে চৌষট্টি জেলায় আমি ঘুরবো এবং আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আমার এই ইউটিউব চ্যানেল থেকে যা আসবে আমি বলছি যে তার ফিফটি পার্সেন্ট ইনকাম আমি কিন্তু ব্যয় করব। এটা হচ্ছে আমার নিয়ত। আর আমার ইচ্ছা হচ্ছে যে আমি ঘুরবো, বিভিন্ন জেলায় ঘুরবো, বিভিন্ন জেলায় বিভিন্ন জেলার মানুষের নামের উদ্দেশ্য করে ওই এলাকার মধ্যে যারা এতিম আছে, এতিম বাচ্চা কাচ্চা আছে তাদেরকে সহযোগিতা করবো, এবং যে এতিম এতিমখানায় বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করবো। বা এতিমখানায় গেলাম গাছ লাগাইলাম, বা মসজিদে গেলাম ওই এলাকা ওই এলাকার মসজিদে গিয়ে হচ্ছে কি আবার গাছ লাগালাম, মাদ্রাসার গাছ লাগালাম। এই কাজগুলো আমার করার ইচ্ছা আছে, গাছ লাগাবো। আর অন্যথায় হচ্ছে কোনো কিছু কিনে দেওয়ার হলে কিনে দিব, কিন্তু কখন টাকা পয়সা কাউকে ডাইরেক্টলি আমি দিব না, বুঝতে পারছেন? আমি কিন্তু ডাইরেক্টলি দিব না এই কারণে যে টাকা পয়সাটা দিয়ে আমাকে বিলিভ হয় না। আমি ডাইরেক্টলি কোনো কিছু লাগবে আমি সরাসরি প্রত্যক্ষভাবে যাবো, এই বিষয়টা করিব আর কি। তো আপনারা অবশ্যই অবশ্যই যুক্ত হবেন, পাশে থাকবেন। আর আমার ইচ্ছা কিন্তু অন্যরকম, আর আমার ইচ্ছা শক্তিও অনেক বেশি, আপনারা জানেন। অনেকে অনেক কিছু কথা বলছে, আমি ভেঙে পড়ি না, আমি আসি। অনেকের কথা হচ্ছে যে এরকম যে ভাই আমরা এগুলো গাছগুলোকে সরজমিনে দেখতে চাই। সরজমিনে বলতে কি বোঝায়? আপনি কি বোঝাচ্ছেন যে আসলে আপনি গাছগুলো আমরা লাগাচ্ছি কি না, এগুলো হচ্ছে ফাওতাবাজি করতেছি নাকি, এই ধরনের কথা বলতে চাচ্ছেন? আপনি আসেন, আপনাকে আমি আমার প্রতিষ্ঠানে যে যে প্রতিষ্ঠানগুলো মানে গাছ রোপণ করছি, আমার একটা গাড়ি যাবে, গাড়ি আপনাকে নিয়ে যাবে, আপনি দেখবেন এবং ভিডিও করবেন। আপনার জন্য স্বাগতম। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই, যদি কাছে কেউ থাকেন অবশ্যই আমি আমার গাড়ি দিব, আমার লোক থাকবে, আপনি যাবেন, দেখবেন, দেখে আপনারা তারপরে মন্তব্য করবেন। আশা করা যায় এইভাবে মন্তব্য করা উচিত, কারণ আমি মানে না জেনে মন্তব্য করাটা খুব খারাপ জিনিস। আপনি আসবেন, আর যদি এরকমই যে মন্তব্য করা যে আপনার অভ্যস্ত হয়ে থাকে, এটা আপনার পারিবারিক শিক্ষা, আশা করি আমি।
এটাই যদি আপনি করে থাকেন তাহলে এটা আপনার পারিবারিক শিক্ষা, আপনি এটা এটাতে অভ্যস্ত। এটা এটা আমার পক্ষে সব মানে ঠিক করা সম্ভব না, এটা আপনি ওই পরিবার থেকেই পেয়েছেন। আর কিছু বলতে চাচ্ছি না আর কি এই বিষয়ে, খুব খারাপ লাগছিল। তারপর একজন বলে যে টিকটকার হবে স্টুডেন্টরা। এ ভাই, তোমার বাড়িতে তোমার মেয়ে হচ্ছে টিকটকার, তোমার বউ হচ্ছে টিকটকার, তোমার হচ্ছে হাস্তি হচ্ছে টিকটকার, তারপর হচ্ছে তুমিও টিকটক দেখো। তুমি কি এখানে তাহাজ্জুদ পড়ো? টিকটকে কি ওখানে ভিডিও আসে না? আপনি কি করেন এখানে? আর যদি না আসে একটু বললেন তো কোন অ্যাপস থেকে আপনি দেখেন, আমি দেখবো। যাই হোক, অনেক কিছু বললাম, আর এক মিনিটের মধ্যে থাকবো। আর যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই যুক্ত হবেন। আর কালকে কিন্তু আসবো ঠিক রাত দশটায়, আপনারা মনে রাখবেন। আর দশটায় এসে কিন্তু সাবস্ক্রাইবার কাউন্ট করবো। আমি এখনই কিন্তু মানে ওয়াইটি স্টুডিওতে যাবো, যা দেখবো যে কারা কারা সাবস্ক্রাইব করছে, আর যাদের যারা যারা সাবস্ক্রাইব করছে তাদের উদ্দেশ্যে কিন্তু বৃক্ষরোপণ করা হবে ইনশাআল্লাহ। আর অল্প কিছুক্ষণ থাকবো, দ্রুত দ্রুত করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসলে আমাকে আসতে হবে, আপনারা দুইজন থাকেন, তিনজন থাকেন বা পাঁচজন থাকেন, আমাকে কিন্তু আসতে হবে। আমার কোনো মাপ নেই, আমাকে আসতে হবে, আপনার সঙ্গে গল্প করতে হবে, নতুন নতুন সাবস্ক্রাইবারের সঙ্গে কানেক্টেড হতে হবে, এভাবে আমাকে কিন্তু আসতে হবে। আপনারা যারা যারা সাবস্ক্রাইবার হয়েছেন, যাদের উদ্দেশ্যে বৃক্ষরোপণ করছেন, অবশ্যই আপনাদের একটা দায়িত্ব আছে ভাই। আপনার দায়িত্ব কি? আপনাদের ওই আপনাদের পরবর্তী যে ভাইদের ভিডিওগুলো আছে, যে ভিডিওগুলো শেয়ার করার জন্য আপনাদের একান্ত দায়িত্ব। কিন্তু সেই দায়িত্বটাকে আপনি কতটুকু পালন করতেছেন দেখেন ভাই। আসলে এটা আপনাদের দায়িত্ব, আমার এটা আমার দায়িত্ব না, এটা হচ্ছে আপনার দায়িত্ব। ভিডিও আসলে ভিডিও শেয়ার করা এবং দেখা, কারণ আমি এটা খারাপ কিছু করতেছি না। এটা দেখে যদি কেউ আরও দশজন উদ্বুদ্ধ হয় তাহলে এটা কিন্তু আমাদের সকলের জন্য ভালো, পরিবেশের জন্য ভালো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি কিন্তু আজকের মতো SK Sakib Vai বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।